বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মাদার অব ডেমোক্রেসি ও বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ অবস্থায় রয়েছেন। দেশে ও বিদেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা তাকে চিকিৎসা প্রদান করছেন। সবকিছু ঠিক থাকলে শুক্রবার যে কোনো সময় উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হতে পারে, যেখানে তিনি ইতোপূর্বে চিকিৎসা নিয়েছিলেন। বিশ্বের সকল ইসলামী দেশের জনগণ তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করছেন। বৃহস্পতিবার বিকেলে রাজশাহীর দেবীসংপাড়া বিএনপি পরিবারের আয়োজনে বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক রাসিক মেয়র ও সংসদ সদস্য মিজানুর রহমান মিনু বলেন, বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া দলমত নির্বিশেষে সবার নিকট গ্রহণযোগ্য নেতা হিসেবে পরিগণিত হয়েছেন। তিনি দীর্ঘ রাজনৈতিক জীবনে ফ্যাসিস্ট সরকারের নির্মম নির্যাতনের শিকার হওয়ায় ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েছেন। জনগণের পাশে এসে আবার দাঁড়াতে এবং সেবা দিতে তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, তার জন্য আমরা দোয়া করছি। মিনু আরও উল্লেখ করেন, পতিত সরকারের কারণে বেগম জিয়ার স্বাস্থ্য অবনতির জন্য দায়ী। তাকে মিথ্যে মামলায় কারাগারে পাঠানো হয় এবং সেখানকার শর্তে তিনি অসুস্থ হয়ে পড়েন। করোনার সময়ও তিনি যথাযথ চিকিৎসা পাননি এবং তার ব্যক্তিগত চিকিৎসকের কথা স্বৈরাচারীর নির্দেশনা অনুযায়ী উপেক্ষা করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, সাবেক রাজশাহী মহানগর বিএনপি সভাপতি ও রাসিক সাবেক মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন, সহসভাপতি আসলাম সরকার, শফিকুল ইসলাম শাফিক, জয়নুল আবেদিন শিবলি, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন, সাংগঠনিক সম্পাদক রবিউল আলম মিলু, সাবেক বোয়ালিয়া থানা সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন দিলদার এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। এছাড়া বৃহস্পতিবার মহানগরীর ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, রাজশাহী মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল হুদা, সহসভাপতি ওয়ালিউল হক রানা।
আপনার কাছে আমরা হাত তুলেছি আল্লাহ, আয় আল্লাহ, আপনার কাছে দোয়া করার।
পড়া হয়েছে, ইহার ভুল ত্রুটি মাফ করে দিয়ে নজর হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজায়।